बहुत प्यार करते हैं तुमको सनम।
তুমি মুসলমান আর হৃদয় হৃদয় হিন্দু।
এই পৃথিবীতে একেবারে সর্বপ্রথম ধর্ম যেটা সনাতন ধর্ম, তার নাম ইসলাম।
দখল করতে আসবে কেন? এইখান দখল করতে আসবে কেন? তার জন্য এটা করা হবে। ও দাড়ি দাড়ি কেটে লবণ দেবো।
হ্যালো এভরিওয়ান, কি অবস্থা সবার? আশা করি আপনারা প্রত্যেকে ভালো আছেন এবং সুস্থ রয়েছেন। আজকের ভিডিওটি কিন্তু খুবই ইনফরমেটিভ এবং মজাদার হতে চলেছে। মজাদার এ কারণেই, কারণ কি আজকে আমরা ভিডিওতে বাংলাদেশকে রোস্ট করব। বাংলাদেশকে রোস্ট করার পাশাপাশি কিন্তু বাংলাদেশি হুজুরদেরকেও ছেড়ে কথা হবে না। তাই আপনাদের কাছে অনুরোধ করব ভিডিওটি শেষ পর্যন্ত দেখলেই কিন্তু আসল মজা পাবে। চলুন আর কথা না বাড়িয়ে ভিডিও শুরু করা যাক।
बहुत प्यार करते हैं तुमको सनम, कसम चाहे ले लो खुदा की कसम, बहुत प्यार करते हैं तुमको सनम।
হুজুরের হালাল গান। গাইস, বাংলাদেশে আলু, পেঁয়াজ, সবজি, লাল লাল গোল গোল টমাটোর অভাব থাকলেও কিন্তু এই সমস্ত হুজুরদের বিনোদনের কোনো অভাব নেই।
बहुत प्यार करते हैं तुमको सनम।
আমি কিন্তু অ্যাকশন নেবো, আমি বলে দিচ্ছি।
শুধু এখানেই শেষ নয়, আপনি দেখলে আরও অবাক হবেন, মেয়েদের কাছেও হয়তো এত টেকনিক নেই সাজুগুজু করার, যতটা টেকনিক কিনা এই সমস্ত হুজুরদের কাছে আছে।
আরে এরা কারা, কোত্থেকে এলো?
আমার কথা রাগ করেন না প্লিজ। এখন আমাদের পঞ্চাশটা পারমাণবিক অস্ত্র থাকার কথা ছিল, অ্যাটলিস্ট না থাকুক পাঁচটা তো থাকার কথা ছিল। ওরা যদি আমাকে তাক করে রাখে আমিও তাক করে রাখতাম, বেটা তুই মারলে আমি মাইরে দিব যা।
এটা এটা হাস্যকর, হাস্যকর, এই দেশের জনগণের জন্য হাস্যকর।
গাইস, কথায় আছে না, স্বপ্ন দেখা ভালো, তবে দিবা স্বপ্ন দেখা কিন্তু মোটেই ভালো না। আর বাংলাদেশের এবং বাংলাদেশি হুজুরদের অবস্থা হয়েছে কিন্তু ঠিক অনেকটা সেই রকমেরই। এই হুজুর বলছে বাংলাদেশের বর্তমান সময়ে দাঁড়িয়ে পঞ্চাশটা পারমাণবিক অস্ত্র রাখা উচিত ছিল। পঞ্চাশটা তো ছাড়ুন, পাঁচটা তো অন্তত থাকা উচিত ছিল, কিন্তু সেটাও তো তাদের নেই, থাকবেই বা কী করে? তাদের দেশের এক একজন বিজ্ঞানী যে আলু চাষে মূলা চাষে পারদর্শী, তারা কি করে করবে গবেষণা বলুন তো? তাদেরকে দিয়ে কি আর পরমাণু বানানো যায়, যার কাজই হচ্ছে আলু চাষ করা, মূলা চাষ করা?
ভারতীয়রা যখন চন্দ্র জয়ের উল্লাসে মাতোয়ারা, সেই মুহূর্তে বাংলাদেশের মহাকাশ গবেষণা সংস্থার প্রধানের চেয়ারে বসে আছেন একজন কৃষিবিদ। জি, আপনি ঠিকই শুনেছেন। যেই ব্যক্তি কৃষি বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করেছেন, যার কাজ হচ্ছে আলু আর মূলা নিয়ে গবেষণা করা, তাকে আলুর ক্ষেত থেকে সোজা মহাকাশ গবেষণা সংস্থার চেয়ারে বসিয়ে দেয়া হয়েছে। তার অধীনে খুব সম্ভবত চাঁদের মাটিতে আলু আর মঙ্গলের মাটিতে মূলা চাষের প্রস্তুতি নিচ্ছে বাংলাদেশ মহাকাশ গবেষণা প্রতিষ্ঠান।
গাইস, এই হচ্ছে বাংলাদেশ মহাকাশ গবেষণার সংস্থার অবস্থা। এরা আবার ঘুমিয়ে ঘুমিয়ে দিবা স্বপ্ন দেখে যে তাদের কাছে পাঁচটা মিসাইল থাকা উচিত ছিল।
না প্লিজ, এখন আমাদের পঞ্চাশটা পারমাণবিক অস্ত্র থাকার কথা ছিল, অ্যাটলিস্ট না থাকুক পাঁচটা তো থাকার কথা ছিল।
এদের কাছে কেমন মিসাইল আছে আসুন আপনাদের আমি দেখাচ্ছি। আর এই মিসাইলগুলোই কিন্তু এদের ভালো মানায়। দেখুন গাইস, এটা হচ্ছে বাংলাদেশের বানানো প্রথম মিসাইল, যেটার ভেতরে নয় বাইরে বসে সোজা মঙ্গল গ্রহ অথবা চাঁদে চলে যাওয়া যায়। আর এটা হচ্ছে বাংলাদেশের নানাদের বানানো দ্বিতীয় মিসাইল, যে মিসাইলে চড়ে সোজা নানির ঘর অবধি পৌঁছে যাওয়া যায়। আর গাইস, এটা হচ্ছে জমির খড়, ফ্যানের পাখনা এবং গরুর গাড়ির চাকা দিয়ে বানানো বাংলাদেশের তৃতীয় মিসাইল। আর বাকি দুটো মিসাইল কিন্তু অলরেডি বাংলাদেশে বানানোর কাজ শুরু হয়ে গিয়েছে। সেই দুটো মিসাইল তৈরি হলে আমি তার আপডেট আপনাদের জানিয়ে দেব।
আহ, তোমাদের সম্পর্ক কতদিনের?
নয় বছর।
নয় বছরের সম্পর্ক। যে তোমার বয়স হচ্ছে কত?
অনেক অনেক আগে থেকে আর কি।
তোমার বয়স হবে কত?
বিশ বছর।
মেয়েটি মুসলমান,
বিশ বছর। তুমি কি মুসলমান?
না।
ছেলেটি হিন্দু।
তুমি মুসলমান। আর হৃদয়?
হিন্দু।
হৃদয় হিন্দু। এখন আহ, যদি তুমি আসছো ওর কাছে বিয়ে করতে, এখন ও যদি তোমাকে আহ, হিন্দু হয়ে ওর ধর্মে যাইয়ে বিয়ে করতে বলে, তুমি কি তার ধর্মে যাইয়ে বিয়ে করবা, নাকি ও তোমার ধর্ম গ্রহণ করবে?
হ্যাঁ। না, আমি যাব।
তুমি ওর ধর্মে চলে যাবা।
মানে তুমি হচ্ছ একজন মুসলিম নাকি, আর হৃদয় হচ্ছে হিন্দু। এখন এটা একটা সামাজিকভাবে ধর্মীয়ভাবে একটা বাধা আসছে না, তুমি এটা কি মনে করো?
গাইস, একদিকে আমরা যেখানে দেখতে পারি মুসলিমরা হিন্দুদের ফুসলিয়ে ফাসলিয়ে কিন্তু তাদের ধর্মে নিয়ে যাওয়ার চেষ্টা করে, আর এখানে কিন্তু পুরোটাই উল্টো। এই মুসলিম বোন কিন্তু স্বেচ্ছায় একজন হিন্দু ছেলেকে ভালোবেসে তার ধর্মে আসতে চাইছে। তবে একজন মুসলিম যখন হিন্দু ধর্মে আসতে চায় তখন সেখানেই সমাজের বাধা এবং ধর্মের বাধা কেন হয়ে দাঁড়ায়?
মানে তুমি হচ্ছ একজন মুসলিম নাকি, আর হৃদয় হচ্ছে হিন্দু। এখন এটা একটা সামাজিকভাবে ধর্মীয়ভাবে একটা বাধা আসছে না? তুমি এটা কি মনে করো?
যখন কোনো হিন্দু মুসলিম ধর্মে চলে যায় তখন তো কারো সমস্যা থাকে না, ঠিক এই ক্ষেত্রেও কিন্তু কারো সমস্যা থাকা উচিত বলে আমি মনে করি না।
ये बड़ी अच्छी बात कही आप।
আর এই ঘটনাটি দেখার পর আমি আমার ভারতের সেই সমস্ত ভাই বন্ধু দাদাদেরকে বলতে চাই যারা কিনা দীর্ঘদিন থেকে একজন মুসলিম মেয়েকে ভালোবাসেন এবং বিয়ে করতে চাইছেন, আমি বলবো আপনি বিয়ে করে ফেলুন। কারণ কি আমাদের ভারতের আইনে কোথাও কিন্তু লেখা নেই যে একজন হিন্দু মুসলিম মেয়েকে বিয়ে করতে পারবে না।
हाय हाय, इतना सुकून।
আমরা সীমান্তে ব্যারাক তৈরি করব, আন্ডারগ্রাউন্ড তৈরি করব। বাংলা হবে আফগান, আমরা হব তালেবান।
সাড়ে চোদ্দ লাখ ভারতের সেনা আমাদের, আর বাংলাদেশে মাত্র এক লক্ষ কত হাজার। আচ্ছা বলুন, যদি দু লাখই ধরেন, দু লাখ সেনা বেশি না সাড়ে চোদ্দ লাখ বেশি? সাড়ে চোদ্দ লাখ বেশি। তাইলে যে বলছে সে একটু নেশা ফেশা করে বলছে কলকাতা দখল করবে, তাই না? একটু নেশা করে বলছে।
গাইজ, ভারতে থাকা এই সমস্ত হুজুরদের এই ব্যাপারটা সত্যিই ভালো লাগলো যে তারা দেশকে প্রথমে রেখেছেন এবং হুজুরদেরকেই ধুয়ে দিচ্ছেন। তবে এই সমস্ত ভারতের হুজুররাও কিন্তু তাদেরকে মন থেকে বিশ্বাস করার মতো জায়গা রাখেননি, কারণ আমরা দেখেছি তারা কিভাবে আমাদের সনাতন ধর্ম নিয়ে উল্টাপাল্টা কথা বলতে কিন্তু কোনো দ্বিধাই বোধ করেন না।
ये बड़ी अच्छी बात कही आप।
তবে বাংলাদেশের এই দেড় ব্যাটারি হুজুর যেভাবে বাংলাদেশ থেকে শেখ হাসিনা চলে যাওয়ার পর থেকে ভারত নিয়ে এবং হিন্দুদের নিয়ে গাঁজা খেয়ে কথাবার্তা বলছে, তার জন্য তো ভারতীয়দের কাছ থেকে এই হুজুরকে কিছু নিতেই হবে। এ কারণে আমরা ভারতীয়রা খুশি হয়ে এনাকে ফ্রিতে বাস দিচ্ছি।
সরকার এবং হিন্দুত্ববাদীদেরকে আমরা জানাতে চাই, আমরা প্রস্তুত আছি, হিন্দুত্ববাদীদের গোলামি মানব না।
শহীদ হতে হবে, আল্লাহর নামে শহীদ হতে হবে। আরে আগে আল্লাহর নামে তুই শহীদ হতো গান্ডুর বাচ্চা। মুসলমান লিবাস পরে अपना गली में कुत्ता भी शेर होता है, अपना गली में कुत्ता भी शेर होता है। এক কুত্তার বাচ্চাটা নিজের দেশে বসে সে মুসলমানদেরকে তাতাচ্ছে, সে তালিবানিদের মতো কথা বলছে। আয় ভারতে, আয় তুই ভারতে।
গাজীপুরের শ্রীপুরে হিল্লা বিয়ের ফতোয়া জানতে আসলে দুই ঘন্টার চুক্তিতে নিজেই বিয়ে করেন একটি মাদ্রাসার মুহতামিম ইসমত আলী আশিকি। বিয়ের দশ মিনিটের মধ্যেই ইমাম কফিল উদ্দিনের পাহারায় মসজিদের ভেতরে সিঁড়ির পাটাতনে ওই নারীর সঙ্গে সহবাস করেন মাওলানা আশিকি।
আমি তো তারে বিশ্বাস করছি, ওইখানে ওই সিঁড়ির উপরে ওইখানে সে আমারে পরে বিয়ে করার পরে ওইখানে সে আমারে সহবাস করছে আমার সাথে। পরে আমি নিজে নিজে ভাবলাম না, এটা তো একজন আলেম মানুষ হলো, আল্লাহর ঘরের ভিতরে সে মসজিদের ভিতরে সিঁড়ির উপরে এত বড় কাজ করাতে হের এটা ভুল হয়েছে।
গাইস, এই হচ্ছে বাংলাদেশের বেশ কিছু হুজুরদের আসল চরিত্র এবং অবস্থা। আপনাদের মধ্যে অনেকেই কিন্তু এই ঘটনাটা ক্লিয়ারভাবে বুঝতে পারেননি। আপনাদের বোঝার জন্য আমি বলতে চাই, এই যে মহিলা, এই মহিলার স্বামী কিন্তু এনাকে রাগ করে তালাক দিয়ে দেয়। তালাক দেওয়ার পর এই মহিলা যখন হুজুরের কাছে যায়, হুজুরের কাছে পরামর্শ নিতে যায়, তখন হুজুর জানায় যে তার আগের স্বামীর সাথে সংসার করতে হলে তাকে আবার বিয়ে করতে হবে এবং হুজুরের সাথে থাকতে হবে, থেকে হালালা করতে হবে। আর সেই হালালাটা সেই হুজুর কোথায় করে জানেন? মসজিদের ভেতরে। মসজিদের ভেতরে এই মহিলার সাথে শারীরিক সম্পর্ক স্থাপন করে সেই মসজিদের হুজুর। তাহলে ভাবুন আপনারাই যে বাংলাদেশের এই সমস্ত হুজুররা কি না করতে পারে।
কথা কি ক্লিয়ার না ভেজাল আছে?
যে ধর্মের ধর্মীয় গুরুদের কাছেই মহিলারা নিরাপদ নয়, মহিলারা স্বাধীন নয়, সেই ধর্মের মহিলারা এবার কোথায় যাবে? এ কারণে বলবো, পূর্বপুরুষের ধর্ম সনাতন ধর্মে ফিরে আসুন মুসলিম ভাই বোনেরা, কারণ সনাতন ধর্মই একমাত্র মানুষকে মানুষ হিসাবে বাঁচতে শেখায়, পশু হিসেবে নয়। যে কাউকে উঁচু সম্মান দিলাম, কাউকে নিচু করে রাখলাম, এটা আমাদের সনাতন ধর্ম শেখায় না। নারী, পুরুষ, বাচ্চা, বয়স্ক, মহিলা প্রত্যেককে সমান অধিকার দেয় আমাদের সত্য সনাতন ধর্ম। এ কারণে বলবো সনাতন ধর্মে ফিরে আসুন। তো যাই হোক, আজকের এই ভিডিওটা এখানেই শেষ করছি। আজকের এই ভিডিওটা সম্পর্কে আপনাদের নিজস্ব কি মতামত তা অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। ভিডিওটি গুরুত্বপূর্ণ মনে হলে ভিডিওটি কিন্তু অবশ্যই শেয়ার করতে ভুলবেন না। যাই হোক, ভালো থাকবেন, দেখা হচ্ছে আগামী ভিডিওতে।